গাছের পাতা শুকরে খায় না, যেই গাছের পাতা গরুতে খায় না, যেই গাছের পাতা ছাগলে খায় না, যেই গাছের পাতা কুকুরে খায় না, ওই গাছের পাতা আপনার আপনার হুজুর ঠিকই খান। হুজুরের বাপ বেটা লজ্জা হয় না? আপনার বাপও এখন সেই গাছ খায়, তাহলে কি আপনার বাপ বেটা কুকুরের চাইতে খারাপ? তাহলে কি আপনার বাপ বেটা শুকরের চাইতে খারাপ? শুকর বুঝলো এটা খারাপ জিনিস, হারাম নোংরা খাদ্য খেতে হয় না, তাই খেলো না। কুকুরে বুঝলো খারাপ জিনিস খেতে হয় না। আরে ছাগল বুঝে, মানুষের বাচ্চা মানুষ বুঝে না। এরা কত বড় নিমক হারামের মানুষ। কেন এখন পর্যন্ত হারাম জিনিসটা পকেটে ঢুকে, কেন মুখে থাকে? মুরব্বী সাহেব, নিষেধ আপনাকে আমি ভয় করে বক্তব্য রাখতে আসেন, আপনাকে অনুরোধ জানাচ্ছি নীতি পরিবর্তন করেন। আপনি মনে করিয়েন না আপনার নীতিতে আমি ভয় করি, আপনার নীতিকে আমি কখনো ভয় করি না। আপনাকে অনুরোধ করে যাচ্ছি নীতি পরিবর্তন করেন। আল্লাহ নবী বললেন, আল্লাহ বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মুহাম্মদ আদমের ছেলেমেয়েরা আপনাকে জিজ্ঞাসা করবে মদ আর জুয়া সম্পর্কে, আপনি তখন বলে দিবেন ফিহিমা ইসমুন কাবীর, এই দুটিতে বড় পাপ হয়। বলেন তো বাণী কার? আল্লাহর। এখন আপনি আল্লাহর কথা মানবেন না হুজুরের কথা মানবেন? বলেন আল্লাহর কথা। তাহলে হুজুরের কথা আমাকে লাথি মারতে হবে, হুজুরের কথার মূল্যায়ন করা যাবে না। আপনি হুজুরের কথা মূল্যায়ন করলেন কেন? কেন মূল্যায়ন করলেন? আপনার হুজুর বলেছে শবে বরাত করতে হবে, তাই আপনি এখনো শবে বরাত করেন। হালুয়া রুটি করেন না এখনো? কেন হালুয়া রুটি হবে? কেন হালুয়া রুটি হবে? ওই যে একটা গুটকাখোর জর্দাখোর হুজুর আছে, এ বলছে বেটা যে যারা বলবে যে হালুয়া রুটি করা হয় না তাদেরকে কুরিয়ার করে প্যাক করে ফ্লিপকার্টের মাধ্যমে পাঠাবে। শুনেননি বক্তব্য? ও বেটার পেটে লাত মারলে একটা আরবি বাক্য বেরোবে না, হাদিস তো বহু দূরের কথা, হাদিস কাকে বলে তাই জানে না, ও আবার বাহাস করবে। হাদিস কাকে বলে তাই জানে না, ফোন করা মাত্র যে বাহাসে করবো, কোথায় বসবেন বলেন। তো নাম কি? না তো অমুক। হাদিস মানে কি? তো হাদিস হাদিস, হাদিস নাকি হাদিস? হাদিস কাকে বলে? আর কিছু কথা নেই, তখন গালি দেওয়া শুরু। অবশ্যই ভিডিও দেখেছেন। আমি বলতে চাচ্ছি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো কার কথা মান্যতা দেবো ইনশাআল্লাহ? আল্লাহ এবং তার রাসূলের কথা। আমি দেখাতে যাচ্ছিলাম শয়তানি কর্ম থেকে বিরত থাকতে হবে। এতগুলা যে কর্মের কথা বলবে এগুলো কি শয়তানি কর্ম নয়? বিড়ি গুটকা গাঁজা হিরুলিয়া বাতরাঙ্গা জড়া থেকে ফেন্সি এগুলো কি শয়তানি কর্ম নয়? সব শয়তানি কর্ম। আজকে থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত মুরব্বী হিসেবে আমি বলতে চাচ্ছিলাম, যখনই মনে মনে চিন্তা ভাবনা আসবে যে চ একবার মদ পান করে আসি, তখন সঙ্গে সঙ্গে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি শয়তানি কর্ম থেকে তোমার কাছে পানা চাইছি, তুমি আমাকে রক্ষা করো। আল্লাহকে যদি সঙ্গে সঙ্গে বলেন, আল্লাহ রক্ষা করবে কি করবে না?
করবে ইনশাআল্লাহ। ইমানের সহিত বলা লাগে, একেবারে আল্লাহকে বিশ্বাস করে বলা লাগবে, তাহলে আল্লাহ অন্যায় কাজকর্ম থেকে বিরত রাখবেন আপনাকে। এ কথাই চূড়ান্ত। আর একটা আয়াত পেশ করে আমি দেখাতে চাচ্ছি। মহান আল্লাহ তাআলা বলেন, ফাইদা কারাতাল কুরআন, পৃথিবীর মানুষ তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে, ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন তোমরা বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার দরবার ভিক্ষা চাইছি আজাজিল বদ নিকৃষ্ট শয়তান হতে, শয়তান ওয়াসওয়াসা থেকে, শয়তানের নোংরা কাজকর্ম থেকে তোমার কাছে ভিক্ষা চাইছি। এ কথা আল্লাহ বলছেন। পৃথিবীর মানুষ শোনো, ইন্নাহু লাইসা লাহু সুলতান, শয়তানের কোনো আধিপত্য নেই, শয়তানের কোনো ক্ষমতা নেই, শয়তানের কোনো দাপট নেই। আলাল্লাযিনা আমানু, যারা ঈমান আনে তাদের উপর, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং যারা আল্লাহর উপর বিশ্বাস করে তাদের কোনো শয়তান ক্ষতি করতে পারবে না। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহর উপর ভরসা রাখে, তাদের শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। আমরা কয়জন মানুষ আল্লাহকে বিশ্বাস করি? কয়জন মানুষ আল্লাহর উপর ভরসা রাখি? কয়জন মানুষ আমরা আল্লাহর উপর ঈমান আনি? আমরা হাজার নয় 99টা মানুষ আল্লাহকে মানি না। যদি আসলেই মানতাম তাহলে ফজর রক্তে এত ছোট মসজিদ সামনে কাতার ফাঁকা থাকতো না। জি, এই রাঘবপুরে এই যে মসজিদে যেটা আমাদেরকে রাখতে দিয়েছেন, এই মসজিদে ফজর পরিপূর্ণ হয়? হয় হয় না। এখানে রাঘবপুরে কোনো মানুষ নাই, সবাই রাঘবপুরের না? সব রাঘবপুরের। তো এতগুলো মানুষ যদি রাঘবপুরের হয়, তো ফজরে যদি আসে তো মসজিদটা বাকি থাকবে না পূর্ণ হয়ে যাবে? পূর্ণ হয়ে যাবে। তো ফজরে কেউ যে আসে না, তার মানে কি বোঝাতে চাচ্ছেন? আবার এই লোকটাই চায়ের দোকানে সকালবেলা উঠে বলছে ফিলিস্তিনের মুসলমানকে মেরে দিল, জিহাদ করতে হবে। ওর ডায়লগ তখন শেষ নাই। ও গাজার মুসলমানদেরকে দেখেছে ভিডিও করে মারছে ইসরায়েলেরা, তখন খুব ব্যথা পেয়েছে। ব্যথা পাওয়াটাও স্বাভাবিক। তো ব্যথা পেয়ে এসে চায়ের দোকানে বলছে, আরে গাজার মুসলমানরা কি মেরে দিল রে ইহুদির বাচ্চারা, খ্রিস্টানেরা মেরে দিল, ইহুদিরা মেরে দিল আমাদের মুসলমান ভাইরাকে, খুব দুঃখ পেয়েছে। তো আপনার দুঃখ প্রকাশ করে কোনো লাভ হচ্ছে? লাভ? আপনি তো বেনামাজি। ও বলছে আবার জিহাদ করব, ও তো বিড়ি খেয়ে নাকি জিহাদ করবে। শেখ বিড়ি খেয়ে জিহাদ হবে? বড় জিহাদ হবে বলছে। তো এর আফসোস করে কি লাভ? মানে এর কথা আর ওই লোকটার কথা এক। কোন লোকটা? নাগর ব্রিজে একটা লোক নাগর ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে নদীতে পড়েছে। নাগর নদী আছে নাকি? ওটা নদী তো। ওই নাগর ব্রিজে একটা লোক ঝাঁপ দিয়ে নদীতে পড়েছে, তার একটা লোক ব্রিজের উপরে আছে, ব্রিজের উপর থেকে বলছে আরে বাঁচা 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 বাঁচা, লোকটাকে বাঁচা, ডুবে গেল ডুবে গেল ডুবে গেল, কেউ না, বাঁচা বাঁচা করে চেঁচাচ্ছে। তোর চেঁচামেচি না করে যদি নিজে দৌড়ে এসে নিচে দিয়ে নেমে নামতো, হয়তো লোকটা বাঁচতো, তাই না? হয়তো লোকটা বাঁচতো, হয়তো আল্লাহ তাড়াতাড়ি বাঁচাতো। তো ওপর থেকে বলছে বাঁচা বাঁচা বাঁচা, লোকটা এখন বাঁচবে না, মরে যাবে, মরে যাবে। তো এই লোকটার কথার লোকটার কথা এক। এই লোকটা নামাজ না পড়ে বলছে ফিলিস্তিনকে মেরে দিল, এই যদি এখন দোয়া করে, দোয়া আল্লাহ কবুল করবে? এর দোয়া আল্লাহ কবুল করবে না। আল্লাহ তো ওদের কোনো ইবাদত কবুলই করে না যারা নামাজ পড়ে না। কথা বুঝেননি? অতএব আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, নীতি পরিবর্তন করেন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি বারবার বলতে চাচ্ছি, শয়তানিক কর্ম থেকে যে কোনো মূল্যে বিরত থাকতে হবে, যে কোনো মূল্যে। যখনই নোংরা চিন্তা ভাবনা আসবে তখনই সঙ্গে সঙ্গে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাইছি মালিক, আমরা যেন শয়তান থেকে বিরত থাকতে পারি, আজাজিল নিকৃষ্ট অভিশপ্ত শয়তান থেকে যেন আমরা দূরে থাকতে পারি, এই তৌফিক দান করো। এভাবে দোয়া করতে হয়। তো আল্লাহ বলছেন কোরআন তেলাওয়াতের।